সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই সিরিজ দিয়ে টি টোয়েন্টি অধিনায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন লিটন কুমার দাস। টি টোয়েন্টি দলে ফিরেছেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়। এই দুজনই ইনজুরির কারণে সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে খেলতে পারেননি। দল থেকে বাদ পড়েছেন মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, রিপন মণ্ডল ও তাসকিন আহমেদ। সেই সাথে এই দলে জায়গা হয়নি অলরাউন্ডার আফিফ হোসেনেরও। সর্বশেষ ক্যারিবীয় সফরে ছিলেন না পেসার মুস্তাফিজুর রহমানও। তিনিও আরব আমিরাত ও পাকিস্তান সফর দিয়ে দলে ফিরেছেন। পাকিস্তান যাওয়ার আগেই সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সূচি অনুযায়ী আগামী সতেরোই ও উনিশে মে অনুষ্ঠিত হবে এই সিরিজটি। দুটি ম্যাচই হবে শারজাহ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হবে ম্যাচগুলো। এরপর পঁচিশে মে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাশে মে। এই দুটি ম্যাচের ভেন্যু নির্ধারণ করা হয়েছে ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে। পরের তিনটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে তিরিশে মে, পহেলা জুন ও তিনে জুন তারিখে। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। খেলা শুরু হবে স্থানীয় সময় রাত আটটায়। এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের ষোলো সদস্যের স্কোয়াডে কারা জায়গা করে নিলেন। লিটন দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও শরীফুল ইসলাম।